পার্সোনালি আমি ডন ভাইয়াকে দেখেছি, ডন ভাইয়াকে আমার কখনোই মনে হয় না যে উনি কোনো ক্রাইম করতে পারে।
সালমান শাহ হত্যার ঘটনায় ডনকে নিয়ে বিতর্কিত অবস্থানে রয়েছে গোটা দেশবাসী। গুঞ্জন শোনা যায় ডনের প্রেমে মজে সালমানকে হত্যা করেছে সামিরা। যে সন্দেহের পরিধি আরও গাঢ় হয়েছে আত্মসমর্পণের বার্তা দিয়ে সামিরাকে নিয়ে পালানোর পরে, কিন্তু তাতে দ্বিমত পোষণ করছে চলচ্চিত্র শিল্পীরা। বিশেষ করে নায়িকা শিরিন শিলা ডনকে অপরাধীর চোখে দেখছেন না। তিনি বলছেন, ডনের মতো একজন সহজ সরল ভালো মনের মানুষ যে খুন করতে পারে সেটা তার কাছে বিশ্বাসের অযোগ্য, কেননা তার দেখা ডন একজন ভালো মানুষ।
ডন ভাইয়াকে আমি দেখেছি, উনি খুবই সহজ সরল একজন মানুষ, উনি মানে কাউকে হত্যা করতে পারে এটা আমি আসলে কল্পনা করতে পারি
কিন্তু যদি সেটাই হবে তাহলে ডন কেন সামনে থেকে প্রমাণ করছে না যে তিনি এই ঘটনার সঙ্গে জড়িত নয়? যে প্রশ্নের উত্তরে শিরিন বলেন, হয়তোবা ভয়ে পড়ে ডন নিজেকে আড়াল করছেন, তবে হতে পারে তার বিপরীত কিছু। যদি ডন আসলে এই ঘটনায় জড়িত থাকেন তবে তার সর্বোচ্চ শাস্তির দাবি করেছেন শিরিন শিলা।
জানি না যে উনি সালমান শাহ হত্যার সাথে জড়িত কিনা। যদি করে থাকে তাহলে অবশ্যই আমি সালমান শাহ হত্যার বিচার চাই।
কিন্তু তার মতে ডনকে তিনি যতটা চেনেন সেক্ষেত্রে কাউকে খুন করে ফেলার মতো ব্যক্তি আসলে ডন নয়। হতে পারে ডনকে এই মামলায় ফাঁসানো হয়েছে, তাই আইনশৃঙ্খলা বাহিনী যেন সঠিক তদন্তের মাধ্যমে প্রকৃত অপরাধী খুঁজে বের করে শাস্তি প্রদান করেন। অন্যদিকে আত্মসমর্পণের বার্তা দিয়ে নিজেকে নির্দোষ প্রমাণ করতে চাওয়া ডন পালিয়ে ভণ্ডামির তালিকাভুক্ত হয়েছেন। ডনকে নিয়ে সন্দেহের প্রবণতা বৃদ্ধি পেয়েছে তার এই আত্মগোপনে চলে যাওয়ায়। একে তো ডন বলেছিলেন সালমান আত্মহত্যা করেছেন, কিন্তু কোর্ট সেখানে আলামত পেয়েছে হত্যার। আর দ্বিতীয়ত সালমানের স্ত্রী সামিরার সঙ্গে পরকীয়া প্রেমের গুঞ্জন তো রয়েছে। সব মিলে বেশ সন্দেহভাজন অবস্থানে রয়েছেন ডন। এমত অবস্থায় ডনকে নিয়ে শিরিন শিলার এমন মন্তব্যে সন্তুষ্ট নয় সালমান ভক্তরা। শিরিন যেন জেনে বুঝে কথা বলে সেই হুঁশিয়ারি প্রদান করেছেন সালমান ভক্তবৃন্দরা। প্রশ্ন রাখা হয়েছে, ডন যদি নির্দোষ হতোই তবে কেন তিনি তাকে আত্মহত্যা বলল, সামিরাকে সম্পূর্ণ নির্দোষ দাবি করল? আর যদি তাদের দাবি সত্য হতো তবে কোর্ট কেন তিরিশ বছর আগের সেই পুরনো মামলাকে আজ হত্যা মামলার অন্তর্ভুক্ত করেছে? অতএব এই ঘটনায় ডন বেশ সন্দেহজনক অবস্থানেই রয়েছেন। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন।
Iconic Focus twenty four T V, powered by four D fourth dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।